নমস্কার সকল গুণীজনদের আজ অরণির কবিতা সন্ধ্যায় স্বাগত। শুরু করছি আমার নিবেদন। কলকাতার ঋষিকেশ পার্কের এক কোণে যে মেয়েটি নিচু মুখে ছলছল চোখ নিয়ে বসে আছে, ওকে কি কোনো কথা দিয়েছিলে? আর এখন শান্তিনিকেতনের রতনপল্লীর মেয়েটির হাত থেকে পলাশ নিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? ঋষিকেশ পার্কে বৃষ্টি শুরু করে দিয়ে আর এখন বীরভূমে গিয়ে পলাশ ফোটাচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? চঞ্চল সাম্প্রতিক যুবা, ভাবো, হৃদ চঞ্চলতা ভালো, কিন্তু তা একই সঙ্গে দুদিকে ধাবিত হওয়া কি ঠিক? নারী বা পুরুষ, ধর্ম বা রাজনীতি, সময় বা সমাজ, এখন ইদানিং সবাই একই সঙ্গে দুদিকে ধাবিত হয় আর দুঃখ ডেকে আনে, মেঘ ডেকে আনে, সব সাদা কালিতে ডোবায়। চঞ্চল সাম্প্রতিক যুবা, ভাবো, ঋষিকেশ পার্কের মেয়েটিকে দুটো স্পষ্ট নম্র কথা বলো, নয়তো পলাশ ফিরিয়ে দাও রতনপল্লীর মেয়েটিকে। দিয়ে বলো, একটা পাতা মাঝখান থেকে ছিঁড়ে দুভাগ করলে গাছ মরে যায়, ভালোবাসা একদিকে যায়, ধাই যায়। ভাবো, নড়বেন না, যে যেখানে যেমন আছেন ঠিক সেখানেই থাকুন। সাবধান, নড়বেন না। এক এক করে থলির ভেতরে তুলে দিন ঘড়ি, আংটি, হার, চুড়ি, দুল, পকেটের টাকা, দামি কলম। সাবধান, কেউ বাধা দেবেন না। দেখছেন তো আমাদের প্রত্যেকের হাতে ঠান্ডা কালো ভারী এই ইস্পাতের নল। আপনিও দিলেন তাই সর্বস্ব যা ছিল কাছে। তারপর রাগে ক্ষোভে বেদনায় চারপাশে নির্বাক মরার মুখে আয়নায় মুখ দেখলেন। তারপরে ওরা নেমে গেলে কথাই সরব হন। তারও পরে বাড়িতে ঢোকেন ক্লান্ত আত্মহত্যা করে।
একদিন পরে আপনার বেকার ছেলের হাতে চকচকে হাত ঘড়ি দেখে চমকে ওঠেন আপনি। ও কি, ও কি, আপনারই পাশের লোক বড় যন্ত্রণায় তুলে দিয়েছিল কাল থলির গহ্বরে। কালো ঘড়ি বদলে যায় যেন। মুহূর্তে দেখেন আপনি আপনারও ছেলের হাতে ঠান্ডা কালো ভারী এক, আপনার ছেলেও। ভাবুন ভাবুন ভদ্র মহোদয়গণ, এবার ভাবুন। পথে নয়, ঘরের ভেতরে হিংস্র ভয়াল থাবা কোন পথে বসিয়েছে নোক? আপনি তো সৎ, শান্ত, নির্বিরোধী, নিরপেক্ষ লোক, তবু আপনার ছেলে কেন? কি কারণে? বিশ বছরের যুবা স্বাধীন ভারতবর্ষে কি কারণে? ভদ্র মহোদয়গণ, এইবার ভাবুন ভাবুন। আপনাদেরকে অনেক ভাবনার মধ্যে ফেলে দিলাম। পরপর দুটি কবিতা পড়লাম। একটি ব্রত চক্রবর্তীর কবিতা ভাবো, দ্বিতীয় কবিতাটি সংকেত, কবি অমল চক্রবর্তী। আমার শেষ নিবেদনে কবি সুবোধ সরকারের ছাত্রকে লেখা চিঠি। তুমি যেদিন প্রথম এসেছিলে আমার কাছে, তোমার হাতে মায়াকোভস্কি আর চোখে সকালবেলার আলো। বিহার থেকে ফিরে এসে তুমি আবার এলে, গলা নামিয়ে বাষ্প লুকিয়ে তুমি বলছিলে বিহারের কথা, খুন হয়ে যাওয়া বাবার কথা। আমি দেখতে পেলাম তোমার পেছনে দাঁড়িয়ে আছে বিষণ্ণতা। আবার এলে একদিন, আবারও এলে, আবার আবার। একদিন চীন নিয়ে কথা হলো, একদিন ভিয়েতনাম, একদিন কম্বোডিয়া, একদিন কিউবা। তোমার চোখে সকালবেলার আলো। তুমি চে গুয়েভেরার ডায়েরি মুখস্থ বলছিলে, কিন্তু কি হলো তোমার? আশা বন্ধ করে দিলে কেন? একদিন ফোন করেছিলাম, তোমার বাড়ি থেকে আমায় বলল তিন দিন বাড়ি ফেরোনি তুমি। এরকম তো ছিলে না তুমি, কি হয়েছে তোমার?
এই মাত্র জানতে পারলাম তুমি আমূল বদলে গেছো। তুমি আর আমাকে সহ্য করতে পারো না।
রবীন্দ্র সদনে চলে আয়,
মায়াকোভস্কি পুড়িয়ে ফেলেছ।
এসিতে
ভারতের গো বলাই থেকে গ্রাস করতে ছুটে আসা একটা দলে তুমি নাম লিখিয়েছ।
চলে আয়, এখানে ঠান্ডা আছে একবার।
আমি কোনো দোষ করিনি তো? লিখিয়েছ লিখিয়েছ, তুমি কেন আমার বাড়ি আসা বন্ধ করে দিলে? আমি কি তোমাকে জোর করে কার্ল মার্কস পড়াবো? ঘোড়াটিকে পুকুর পর্যন্ত ধরে আনা যায়, কিন্তু তাকে কি জোর করে জল খাওয়ানো যায়? ওগো সকালবেলার আলো, তুমি একদিন আবার কাছে ফিরে আসবে, দরজা খোলা থাকবে আবার। ভালোবাসা নিও। নমস্কার, আপনারাও সকলে ভালোবাসায় থাকবেন, ভালো থাকবেন।